সরকারি বেসরকারি স্কুল ভর্তি ২০২৫, স্কুল লটারি ভর্তির সময়সীমা এবং স্কুল লটারি ভর্তি হতে কি কি কাগজ লাগবে এই নিয়ে যাবতীয় আপডেট থাকবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো আমরা প্রথমে দেখি স্কুল লটারি ভর্তির সময়সীমা। তো প্রথম বা মূল রেজাল্টে যারা সিলেক্ট হয়েছে ভর্তির জন্য তাদের কিন্তু আগামী 18ই ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বর পর্যন্ত ভর্তি হতে পারবে। আচ্ছা, এরপরে ওয়েটিং লিস্ট এক আসবে, অর্থাৎ মূল ভর্তি যেটা ছিল সেটা কিন্তু আসন ফাঁকা থাকার পরে যে কয়টা আসন ফাঁকা থাকবে সেখান থেকে ওয়েটিং লিস্ট এক থেকে স্টুডেন্টরা সুযোগ পাবে। তো তারা 24শে ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বরে ভর্তি সুযোগ পাবে। আর ওয়েটিং লিস্ট 2 থেকে আসন ফাঁকা থাকলে সেক্ষেত্রে তারা 28শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর পর্যন্ত ভর্তি হতে পারবে। তবে যদি আসন ফাঁকা না থাকে সব, সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীরা ভর্তি হতে ওয়েটিং লিস্ট থেকে ভর্তি হতে পারবে না। তারপরে স্কুল লটারি ভর্তি হতে কী কী কাগজ লাগবে? আপনারা যে আবেদন করেছিলেন, আবেদন সময় যে অনলাইনে যে একটি কপি পেয়েছিলেন সে অনলাইনে ফর্মটি, আবেদন ফর্মটি অবশ্যই কিন্তু লাগবে। সেই সাথে লাগবে ছাত্রছাত্রীদের জন্ম নিবন্ধনের মূল কপি ও ফটোকপি, ঠিক আছে? ছাত্রছাত্রীদের জন্ম নিবন্ধনের মূল কপি ফটোকপি রাখবেন। কিছু কিছু স্কুলে ছাত্রছাত্রীর জন্ম নিবন্ধনে অনলাইন কপি লাগছে, অর্থাৎ প্রযোজ্য ক্ষেত্রে অনলাইন যাচাই করতে হবে, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু এটা নোটিশে রয়েছে, তো সেক্ষেত্রে এটা আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। তারপরে যে স্কুলে ভর্তি ছিল সেই স্কুলের টিসি, অর্থাৎ বর্তমানে যে স্কুলে ভর্তি রয়েছে শিক্ষার্থী সেই স্কুল থেকে তাকে টিসি নিতে হবে। তো এই টিসিটা তাকে নিয়ে আসতে হবে স্কুল থেকে, ওই স্কুল থেকে। তো তারপরে পিতামাতার এনআইডি কার্ডের মূল কপি ও ফটোকপি। এরপরে লাগবে ভর্তির জন্য প্রয়োজনীয় ফি। যদি একই স্কুলে ভর্তির জন্য এক এক রকম ফি লাগবে, সেক্ষেত্রে কিন্তু ভর্তির জন্য প্রয়োজনীয় ফিটা অবশ্যই কিন্তু নিজ যে স্কুলে সিলেক্ট হয়েছে সেই স্কুলের কর্তৃপক্ষ থেকে জেনে নেবে। তারপরে শিক্ষার্থীর জন্য রঙিন 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ যে শিক্ষার্থী সিলেক্ট হয়েছে তার জন্য কিন্তু রঙিন রঙিন 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আর এটা অধিকাংশ স্কুলে লাগবে না, যে স্কুলে ভর্তি ছিল সেই স্কুলের প্রশংসাপত্র অধিকাংশ স্কুলে কিন্তু এটা লাগবে না, তবে এটা অনেক কিছু কিছু স্কুলে লাগতে পারে, তো সেক্ষেত্রে এটা সংগ্রহ করে রাখবেন। তো ভিডিওটি পর্যন্ত, পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।
স্কুল লাইফ মানে পড়ালেখার পরীক্ষার পাশাপাশি থাকবে আড্ডা আর খেলাধুলা। অথচ বাস্তবতা হলো স্কুল লাইফে আমরা পড়া ঠিক বুঝতেই পারি না, ভালো টিচার পাই না, কোন কোচিং এ যাব সেটা বুঝি না। স্টুডেন্ট আর প্যারেন্টসদের জন্য টেনশন আর টেনশন। বাংলাদেশের ক্লাস 6 থেকে 10-এর প্রায় 80% স্টুডেন্ট এত টেনশন আর দৌড়ঝাঁপ করে যে নিজের পড়ার সময়টাই পায় না। এই সকল সমস্যার কথা মাথায় রেখে দেশের সব স্টুডেন্টকে সবচেয়ে ভালো টিচারদের সাথে পড়ালেখার সুযোগ করে দিতে আছে 10 মিনিট স্কুলের অনলাইন ব্যাচ। 2021 সাল থেকে শুরু করে সারা দেশের 1500-রও বেশি স্কুলের প্রায় লক্ষাধিক শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের আস্থার প্রথম স্থানে আছে আমাদের অনলাইন ব্যাচ। এবছর অনলাইন ব্যাচে প্রতি সপ্তাহে 6 দিন ক্লাস হবে 6টি বিষয়ের উপরে। ক্লাসগুলো নেবেন বুয়েট, মেডিকেল এবং ঢাবিতে পড়া দেশের সবচেয়ে অভিজ্ঞ টিচার প্যানেল। এবছর ক্লাস শুরু হওয়ার আগেই স্টুডেন্টের বাসায় পৌঁছে যাবে প্রতিটি বিষয়ের পুরো সিলেবাসের উপর বানানো লাইভ ক্লাসে স্টুডেন্টরা পড়ানো টপিকে যে কোনো প্রশ্ন করতে পারে।
মাস্টার বুক।
একজন টিচার তো ক্লাস নিচ্ছেনই, প্রতিটা প্রশ্নের উত্তর লাইভ ক্লাসে দেওয়ার জন্য সাথে থাকবে একাধিক টিচার। শিক্ষার্থীরা যেন সারা বছর নিয়মিত পড়তে বসে সেটা নিশ্চিত করতে পরীক্ষার কোনো বিকল্প নাই। এজন্য আমাদের ক্লাসে নিয়মিত হোমওয়ার্ক দেওয়া হয়, যাতে তারা ক্লাসে শেখা বিষয়গুলো আরো ভালোভাবে প্র্যাকটিস করতে পারে। এছাড়াও ক্লাসে স্টুডেন্ট কতটুকু শিখলো তা যাচাই করতে ক্লাসের ভিতরেই এমসিকিউ টেস্ট নেওয়া হয়। পাশাপাশি প্রতিটা বিষয়ের পড়ার অগ্রগতি জানার জন্য আছে রেগুলার সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষা। শুধু তাই নয়, হাফ ইয়ারলি এবং বার্ষিক পরীক্ষার আগে সম্পূর্ণ সিলেবাসের উপর আবারও মডেল টেস্ট দিয়ে স্টুডেন্টরা কমপ্লিট প্রিপারেশন নিতে পারে। আর প্রতি মাসে পাঠানো রিপোর্ট কার্ড দেখেও সন্তানের পড়ালেখার অগ্রগতি জানতে পারবেন। এছাড়াও প্যারেন্টসদের সব প্রবলেম এবং পরামর্শ শোনার জন্য থাকবে রেগুলার প্যারেন্ট টিচার মিটিং। তাই সন্তানের পড়াশোনা নিয়ে আর কোনো টেনশন নয়। দেশের সবচেয়ে অভিজ্ঞ টিচারদের সাথে বছর জুড়ে পড়াশোনা ও পরীক্ষার প্রস্তুতির জন্য আজই ভর্তি করে দিন 10 মিনিট স্কুল অনলাইন ব্যাচে।